ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ ইস্যুতে ভারত বাংলাদেশ দুদেশের সীমান্তে যখন উত্তাপ ছড়াচ্ছে, ঠিক তখনই আগুনে যেন ঘি ঢাললেন ভারতের এক আর বাংলা সংবাদকর্মী ময়ূখ রঞ্জন ঘোষ। গতকাল তিনি তার একটি সংবাদে বলেছেন, ফেনী দখল করতে তাদের মাত্র ৫ মিনিট সময় লাগবে। দেশের ভৌগোলিক ও অর্থনৈতিক বিভিন্ন কারণে ফেনী সেন্সিটিভ জায়গায় অবস্থান করছে। তাই ফেনীকে ঝুঁকিতে ফেলতে ইতিমধ্যে বন্যা দিয়ে আক্রমণ করেছে প্রতিবেশী ভারত। বর্তমানে ফেনী সীমান্তে এসে নানান হুমকি ধমকি দিচ্ছে ভারত। ফেনী ও চট্টগ্রাম নিয়ে যদি কোনো চক্রান্ত করে, তাহলে সেভেন সিস্টার্স নিয়ে কতটা বিপদে পড়বে ভারত, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। এখন আওয়ামী লীগ সরকারের নতজানু ফরেন পলিসি নেই, পরিবর্তে শক্তিশালী ফরেন পলিসি ঠিক করা হয়েছে। তবে কিছু বিষয় রয়ে গেছে, যেমন ভারত নির্ভরতা কমিয়ে আত্মনির্ভরশীল জাতি গড়ে তোলার সময়ের দাবি। এজন্য ভৌগোলিক কারণে ফেনীর ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। ভারত আমাদেরকে যত টানা যুদ্ধ করে ফরেন পলিসির মাধ্যমে আঘাত করবে, তার চেয়ে সবচেয়ে বেশি পরিবেশ, বন্যা ও পানি দিয়ে আঘাত করার চেষ্টা করছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সবার আগে ফেনীর মানুষকে সচেতন হতে হবে, কারণ ফেনী অবস্থানগত কারণে খুব বিপজ্জনক জায়গায় অবস্থান করছে। বিলোনিয়া স্থলবন্দর, সোনাগাজীর ইপিজেড, পার্বত্য চট্টগ্রাম সহ বিভিন্ন কারণে ফেনী দেশের জন্য সেন্সিটিভ জায়গায় অবস্থান করছে। তাই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ফেনী জেলার অস্তিত্ব টিকিয়ে রাখতে প্রয়োজন যথাযথ প্রতিরোধমূলক ব্যবস্থা। ফেনী তথা বাংলাদেশকে রক্ষা করতে হলে ফেনীতে যত দ্রুত সম্ভব ক্যান্টনমেন্ট স্থাপন করা আবশ্যক বলে বিশেষজ্ঞরা মত প্রকাশ করেছেন। না হয় বাংলাদেশের চিকেন নেকে হামলা করে ভারত চট্টগ্রাম, বান্দরবন, রাঙ্গামাটি ও কক্সবাজার এই ৫টি জেলাকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে ফেলতে পারে। সেই হুমকি গত কয়েকদিন ধরে ফেনী সীমান্ত দিয়ে তারা দিয়ে যাচ্ছে। আগরতলায় বাংলাদেশ উপ হাইকমিশন অফিসে হামলা তারই নীল নকশার অংশ। ইতিমধ্যে ভারত সবকটি অভিন্ন নদীতে এক একটিতে একাধিক বাঁধ নির্মাণ করে নদীর পানিকে যথেচ্ছ ব্যবহার করছে। শুকনো মৌসুমে পানি আটকিয়ে রেখে তাদের নদী তীরবর্তী গ্রাম শহরগুলোকে শস্য শ্যামল করে তুলছে আর বাংলাদেশের এই অঞ্চলকে মরুভূমি বানিয়ে দিচ্ছে। আবার বর্ষা মৌসুমে পানি ছেড়ে দিয়ে ডুবিয়ে মারছে। গত কয়েকদিন যাবৎ ভারতের উগ্রবাদী হিন্দুরা বিলোনিয়ায় এসে ডজন খানেক মাইক ফিট করে উস্কানিমূলক স্লোগান গালিগালাজ দিচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নিয়েও। সাধারণ মানুষ আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে, কখন কি হয় এই ভয়ে। কারণ বিলোনিয়া সীমান্ত স্বাধীনতার পর থেকে বহুবার বাংলাদেশের বিজিবি ও বিএসএফ এর মধ্যে বহুবার সংঘর্ষ হয়েছে। এমনকি এক টানা ১৯ দিন পর্যন্ত যুদ্ধ চলেছে, লক্ষ লক্ষ গুলি বিনিময় হয়েছে এই সীমান্তে। তবে বাংলাদেশকে অস্থির করে ফায়দা লুটতে চাওয়া ভারত নিজেই নিজের ফাঁদে পড়তে পারে সেভেন সিস্টার্স ইস্যুতে। কারণ দুই দেশের এমন টানাপোড়েন সম্পর্ককে সুযোগ হিসেবে নিতে পারে ভারতের চারপাশের শত্রু দেশ ও চীন। তারা যদি সেভেন সিস্টার্স ইস্যুতে বাংলাদেশকে সহযোগিতা করে, তাহলে মহা সংকটে পড়বে ভারত, অস্তিত্ব সংকটে পড়বে তাদের চিকেন নেক। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ভারতীয় মিডিয়ার অপপ্রচার ও বাংলাদেশ ভারত সম্পর্কের সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।